সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকেই আপনারা প্রশ্ন করেন সেই বিষয়টা নিয়ে। সবসময় সেই বিষয় নিয়ে আলোচনা করা যায় না, কারণ পরপর পরপর ব্যাক টু ব্যাক গোচর থাকে, রেট্রোগ্রাড ডাইরেক্ট মোশন থাকে, যোগ থাকে, তারপরেই দেখতে না দেখতেই প্রত্যেক মাসের যে কসমিক ডেলি গাইডেন্স তার সময় হয়ে আসে। সুতরাং আরও আপনাদের রিকোয়েস্টের বা আপনাদের ইন্টারেস্টের যে ইস্যুসগুলো সেগুলোকে খুব একটা অ্যাড্রেস করার সময় হয় না, there is no time. তো আজকে আমরা একটু সময় পেয়েছি, সেই জন্য আলোচনা করব যে এই যে বর্তমানে অঙ্গারক যোগ হয়ে আছে সৌরমণ্ডলে, আমরা যে এত আপনাদের সতর্কবাণী দিয়েছি, এত সাবধান করেছি, এই অঙ্গারক যোগ মানুষের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তবে অ্যাকচুয়ালি what is happening. আপনারা অনেকেই মন্তব্য করেন কমেন্ট সেকশনে যে গোচর ফলের কতটা প্রভাব, মানুষের নিজের জন্মছকের দশা অন্তর্দশার ভূমিকা কী, what is the contribution proportion ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমরা we will see how the story unfolds, the ন্যারেটিভটা আমরা দেখব, জন্মছকটা দেখব, জন্মছকের দশা অন্তর্দশা দেখব, গোচর দেখব, সমস্ত কিছু মিলিয়ে how all the influences converge করে কিভাবে মানুষের জীবনে প্রারব্ধতা প্রকট হয়, গোচর আর জন্মছক মিলে যে ফলাফলটা মানুষের জীবনে সেটা কিভাবে, সে বিন্যাসটা, সেই আনফোল্ডিংটা, উদ্ঘাটনটা আমরা আজকে দেখব। তাহলে আপনাদের একটা রিজনেবল আইডিয়া হবে যে how astrology works, এবং তার সঙ্গে এক একটা গোচরের যে ইম্পর্টেন্স, মাহাত্ম্য, তাৎপর্য, একটা গোচর সম্বন্ধে যতটা আপনাদের ওয়ার্নিং দিই সেটা কতটা লেজিট, কতটা ন্যায্য নাকি অযথাই ভয় দেখানো হয়, সেগুলো একটু সব বিষয়টাই একটা আমরা টাচ করব, আমরা জানতে পারবো। তো এক্ষেত্রে আমরা একটা ফ্যামিলির হরোস্কোপ দেখব, বাবা মা সন্তান, কারণ যে ঘটনাটা ঘটছে সেটা পুরো পরিবারকে কেন্দ্র করে। তো মূল বিষয়টা কি? মূল বিষয়টা একটি পরিবারের একটি সন্তান বিদেশে পড়াশোনা করতে গেছে, বহুদিন হলো সেখানে সে পড়াশোনা করছে, ফাইনাল স্টেজেস। এবার সাডেনলি আকস্মিকভাবে সতেরোই এপ্রিল একটা মারাত্মক তার জীবনে ঘটনা ঘটে। তাকে কলেজ থেকে বার করে দেওয়া হয়। সে কলেজ থেকে বেরিয়ে অন্য জায়গায় গিয়ে একটা গেস্ট হাউস লজে গিয়ে ওঠে, সেখান থেকে সে আনট্রেসেবল হয়ে যায়। তারপর আবার তাকে ট্র্যাক করা যায়, তারপর তাকে সেই গেস্ট হাউসের লোকেরা হসপিটালাইজ করে, তারপর তার বাবা মাকে কল দেওয়া হয়, দেশ থেকে তার বাবা এবং অন্যান্য এক দুজন বোধহয় সঙ্গে করে গেছেন। সেখানে গিয়ে আরও ক্রিটিক্যাল কন্ডিশন, তাকে দেখা করতে দিচ্ছে না, ওখানে বিদেশের নিয়ম আলাদা। সে ফ্লাই করার জন্য, বিমানে যাত্রা করার জন্য তার শারীরিক অবস্থা যোগ্য কিনা, সুস্থ কিনা, সেই সার্টিফিকেট যতক্ষণ না সে পাচ্ছে ততক্ষণ সে আসতে পারবে না। এক্সকিউজ মি। অথচ তার অবস্থা খুব খারাপ, সে একটা মেন্টাল ডিসঅর্ডারে চলছে, মানে টোটাল সিচুয়েশনটা বিশেষ ক্রিটিক্যাল। এখনও সে ফেরেনি, এখনও তার ফেরবার আগামী এক দুদিনের মধ্যে কথা, কিন্তু পরিস্থিতিটা কিভাবে কি তৈরি হলো আপনারা একটু জানুন। এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় যেটা আমি উল্লেখ করতে চাই এবং জোর দিয়ে বলতে চাই এবং বারবার বলি, ডিনায়াল অ্যান্ড ডিলিউশন। আমাদের সমস্যাটা কি হয়, আমরা মানতে চাই না যে আমাদের জীবনে এই ঘটনাটা ঘটতে পারে। আমাদের একটা অস্বীকার করার, অগ্রাহ্য করার একটা ভ্রান্তির প্রবণতা আমাদের ভীষণ জোরালো, যে কারণে সময় মতো আমরা যেহেতু অ্যাডভাইস ফলো করি না, পরামর্শকে মান্যতা দিই না, সেই জন্য পরিস্থিতি সবসময় কিন্তু ভয়াবহভাবে হাতের বাইরে চলে যায়। এইটা একটা বিশেষ সমস্যার জায়গা, this denial and dilution. এবং এই যে বহু দর্শকের মধ্যে এই কনসেপ্টটা, এই চিন্তাভাবনাটা আছে, এই ধারণাটা যে অযথা ভয় দেখানো হয়। দেখুন, আমি যখন একটা গোচর নিয়ে আলোচনা করছি, আমি গোচরের কোয়ালিটিটা আপনাকে বলছি। এবার আপনার জীবনে জন্মছকটার সঙ্গে কিভাবে প্লে আউট করবে, ম্যাচ করবে, সেটা কিন্তু আমি জানি না। এই বাচ্চারা যেরকম পাজল দিয়ে খেলে পিসেস, সেই পিসেসগুলো কিভাবে বসবে সেটা কিন্তু আমার জানা নেই। সুতরাং আমি যখন ইন জেনারেল সার্বিকভাবে হাজার হাজার মানুষকে সম্বোধন করে বলছি, তখন কিন্তু আমাকে ম্যাক্সিমাম ওয়ার্নিংটাই দিতে হবে। আপনার কোনো কিছু জীবনে সমস্যা হলো না, সেটাই তো কাম্য।
কিন্তু যার জীবনে এটা হিট করবে, সে যদি এই সাবধান বাণীটা না পায়, তার কিন্তু চরম সর্বনাশ হবে। তো এই মঙ্গল রাহুর যে অঙ্গারক যোগ তেইশে এপ্রিল থেকে সংগঠিত হয়েছে, এই যোগের যে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে অ্যালং উইথ the horoscope, সেটাকে আমরা আজকে দেখব। এবং এখানে একটা বলার বিষয় যে তেইশে এপ্রিল যখন মঙ্গলের সঞ্চার হলো, তখন কিন্তু মঙ্গল আর বৃহস্পতির একটা পরিবর্তন যোগ ছিল, কিন্তু সেই পরিবর্তন যোগও কিন্তু এই পরিস্থিতিকে আটকাতে পারল না, এতটাই ভয়াবহ পরিস্থিতি। তো বাবার কর্কট রাশি ঢাইয়া চলছে, এবং কিরম ঢাইয়া না অষ্টমের ঢাইয়া, অর্থাৎ জীবনে একটা ক্রাইসিস, একটা সংকট, একটা ভয়ঙ্কর অপ্রত্যাশিত বিপন্নতা। তার সঙ্গে বাবার আর কি চলছে? বাবার দ্বাদশপতির দশা চলছে, অর্থাৎ ট্রাভেল, ফরেন ট্রাভেল তো আছে, কিন্তু সেই ফরেন ট্রাভেলটা কোনো সুখকর একটা মধুর এনজয়েবল ট্রাভেল নয়, ভ্রমণ নয়, একটা ভয়ঙ্কর সংকট এবং ভয়াবহ সেখানে অর্থ ব্যয়, কারণ বিদেশে হোটেলে গেস্ট হাউসে থাকতে হচ্ছে। তার সঙ্গে তার বাবার নোডাল রিটার্ন চলছে, রাহুর উপর রাহু, কেতুর উপর কেতু। এবং এই যে নোডাল রিটার্ন চলছে, এই নোডাল রিটার্নে তার লগ্নে যে গ্রহ আছে এবং লগ্ন সব কিন্তু হস্তা নক্ষত্রে। সুতরাং নোডাল রিটার্ন এবং কেতুর প্রভাবটা ভয়াবহভাবে এখানে জোরালো। তাহলে বাবার জন্মছকে যে বাবার সন্তানের এরকম একটা মারাত্মক সংকট, সেই বাবার ঢাইয়া plus nodal return plus nodal রিটার্নে কেতুর কানেকশনটা হস্তা নক্ষত্রে তার মেজর প্ল্যানেটস আছে, এবং তার দ্বাদশপতির দশা এবং সেই দ্বাদশপতি পঞ্চমের সঙ্গে কানেক্টেড আছে, সন্তান স্থানের সঙ্গে, এবং সন্তান স্থানের গ্রহ বিশেষভাবে অ্যাফ্লিক্টেড আছে। এই গেল বাবার হরোস্কোপ। আচ্ছা, মায়ের যে হরোস্কোপ, মায়ের হরোস্কোপে আমরা নিচস্থ শনি, নিচস্থ বক্রী শনির দশা পাচ্ছি, এবং সেই দশায় বর্তমানে চন্দ্রের অন্তর্দশা।
এই যে রাহু কেতুর অ্যাক্সিসটা চলছে, এটা মায়ের পঞ্চম একাদশ অ্যাক্সিস। মায়ের জন্মছকে যা লগ্ন, সেখানে মায়ের পঞ্চম একাদশ অ্যাক্সিস দিয়ে রাহু কেতু ট্রানজিট করছে। এবং মায়ের এই যে রাহু মঙ্গলের কনজাংশনটা, এইটা মায়ের ফিফথ হাউসে, এবং মায়ের জন্মছকেও পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বিশেষভাবে পীড়িত। সন্তানের জন্মছকে কি পাচ্ছি? সন্তানের জন্মছকে আমরা রবি এবং চন্দ্রের উপর দিয়ে নোডাল অ্যাক্সিস মুভমেন্ট পাচ্ছি, এবং চন্দ্র তার হস্তা নক্ষত্রে। তো হস্তা নক্ষত্রের উপর দিয়ে কেতুর ট্রানজিট চলছে। বৃশ্চিক লগ্ন, পঞ্চমে রাহু মঙ্গল, লগ্নপতি মঙ্গল তার জন্মকালীন নিচস্থ, তার দশা কি চলছে? রাহুর দশার লাস্ট ফেজ, মে দু হাজার পঁচিশে রাহুর দশা সমাপ্ত হবে এবং সেভেন্টিন্থ এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলের অন্তর্দশা শুরু হয়েছে। তাহলে লগ্নপতি মঙ্গল যে নিচস্থ, তার অন্তর্দশা যেদিন শুরু হলো, দশা অধিপতি রাহুর দশায়, সেই দিন কিন্তু তার জীবনে একটা ক্রিটিক্যাল কন্ডিশন, সে আনট্রেসেবল হয়ে গেল। তার এক দুদিন আগেই ইনস্টিটিউশনে, কলেজে সমস্যা হয়েছে। তাহলে এখানে এখন দেখুন, এই যে রাহু মঙ্গলের যে ওয়ার্নিংটা, রাহু মঙ্গলের যে অঙ্গারক যোগটা আমরা দেখছি, যেটা সংগঠিত হলো তেইশে এপ্রিল, সেটা কাকে হিট করছে, কীরকম জন্মছকের সঙ্গে সেটা কলিশন হয়ে একটা এক্সপ্লোশন হচ্ছে। যার লগ্নপতি মঙ্গল, যার লগ্নপতি মঙ্গল নিচস্থ, যার সেই নিচস্থ মঙ্গলের দশা বা অন্তর্দশা চলছে, সঙ্গে যার রাহুর দশা বা অন্তর্দশা চলছে, যার নোডাল রিটার্ন চলছে বাবার ক্ষেত্রে, যার হস্তা নক্ষত্রের উপর গ্রহ আছে, চন্দ্র আছে, কেতু আছে, মায়ের মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করে আছে মায়ের চকে।
তাহলে এই যে রাহু মঙ্গলের অঙ্গারক যোগ, এটা একটা পরিবারে এরম ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে এই কারণে পেরেছে, কারণ আমরা নোডাল রিটার্ন পাচ্ছি, আমরা হস্তা নক্ষত্রের অ্যাক্টিভেশন পাচ্ছি, আমরা ঢাইয়া পাচ্ছি, আমরা রাহুর দশায় মঙ্গলের অন্তর্দশা পাচ্ছি। এবং এই যে সেভেন্থ মার্চ থেকে বুধের যে ট্রানজিটটা হলো, seventh March to twenty six March বুধ ছিল মীন রাশিতে নিচস্থ রাহুযুক্ত। টোয়েন্টি সিক্স মার্চ বুধ চলে গেল মেষে, মেষে গিয়ে ফার্স্ট এপ্রিল বুধ বক্রি হলো, নাইনথ এপ্রিল বুধ বক্রি অবস্থায় মীন রাশিতে ফিরল, retrograde debilitated Mercury with Rahu and Mars. চব্বিশে এপ্রিল ডাইরেক্ট হলো মার্কিউরি। এই যে বুধ, এই বুধ ছেলের আর মায়ের অষ্টমপতি, তাহলে মাইন্ডটা কিভাবে ছেলের ডিস্টার্বড হয়েছে রাহুর দশায়, নিচস্থ মঙ্গলের অন্তর্দশায়, ট্রানজিটে যখন বুধ এইরকম খেলা খেলছে, পঞ্চম ষষ্ঠ পঞ্চম রেট্রোগ্রাড নিচস্থ, তখন তার পুরো যে ডিসক্রিমিনেটরি পাওয়ার, তার যে বোধ বুদ্ধি, সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মায়ের ক্ষেত্রে কি হচ্ছে, মায়ের ক্ষেত্রে তার সন্তান স্থানে তার আকস্মিক বিপদ সংকট ক্ষয় ক্ষতির যে বুধ গ্রহ, সে এরকম নিচস্থ বক্রী এবং রাহুযুক্ত, এবং সেখানে তার লগ্নপতিও থাকছে। বাবার ক্ষেত্রে কি হচ্ছে, বাবার হচ্ছে বুধের লগ্ন, সুতরাং বাবার স্বয়ং লগ্নপতি একটা সাংঘাতিক ডিস্টারবেন্সের মধ্যে চলে গেছে, একটা একদম মৌলিক জায়গায় বাবাকে হিট করে দিয়েছে। তাহলে যখন আমরা এই আলোচনাগুলো করি, আপনাদের যে বার্তাটা দিই, ব্যাকগ্রাউন্ডে আমার ফোকাসটা, আমার উদ্দেশ্যটা এটাই থাকে যে এরকম যদি যে সমস্ত মানুষ আছেন যাদের এরকম দশা চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের নোডাল অ্যাক্সিস অ্যাক্টিভেটেড, যাদের নোডাল অ্যাক্সিসের কোনো একটা নোড অ্যাক্টিভেটেড, তারা কিন্তু ভয়ঙ্করভাবে অ্যাফ্লিক্টেড হবেন। এবার একটা জিনিস যেটা লক্ষ্য করার আছে এই ফ্যামিলির পুরো চার্টে, বাবা মা সন্তানের, যে তিনজনের হরস্কোপেই কিন্তু বৃহস্পতি শুক্র কানেক্টেড।
আমরা সামনে যেহেতু বৃহস্পতি শুক্র নিয়ে আরও আলোচনা করব এবং একটা জুপিটার ভেনাস কনজাংশন আসছে টরাসে ফ্রম নাইনটিন্থ মে, এই জন্য it is very relevant here, এটা খুব প্রাসঙ্গিক। বৃহস্পতি শুক্র যোগ থাকলে মানুষের একটা চূড়ান্ত হেডনিস্টিক ভোগবাদের একটা অ্যাটিটিউড থাকে এবং প্রারব্ধের স্বীকৃতি থাকলে প্রচুর অর্থ ধন সম্পদও মানুষের হয় এবং ধন সম্পদ মেটেরিয়ালিস্টিক গেইনসের প্রতি একটা প্রবল প্রবণতা থাকে, সকলেরই থাকে, এটা কারোর কম বেশির ব্যাপার, কিন্তু এখানে বৃহস্পতি শুক্র থাকলে প্রচণ্ড মাত্রায় থাকে। আমরা যে এলন মাস্কের হরোস্কোপ আলোচনা করেছি, সেখানে এলন মাস্কের যে মঙ্গলের জন্য যেটা আলোচনা করেছিলাম the positive side of Angarak Yog, সেখানে এলন মাস্কের যে হরোস্কোপ, যেখানে তার একাদশে মঙ্গল রাহু, এলন মাস্কের হরোস্কোপও কিন্তু জুপিটার ভেনাস কানেক্টেড। কিন্তু এই জুপিটার ভেনাস মানুষকে একটু বাড়াবাড়ির দিকে নিয়ে যায়, যেটা ঋষি লেভেলের যে ফ্রিকোয়েন্সিটা, যে এনার্জিটা, সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। ঋষি ভৃগু ঋষি আর অঙ্গিরস ঋষির যে লেভেলটা, যে ফ্রিকোয়েন্সিটা, যে মাত্রাটা, আমাদের কিন্তু সেটা নেই। আমাদের কিন্তু একটা পাশবিক অ্যানিমালিস্টিক নেচার, এবং সেই জায়গা থেকে এই ফ্যামিলিতে এই বাবা মার প্রচুর অশুভ কর্ম আছে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার, মানুষকে মানুষ জ্ঞান না করা, নিজেদের রিলেটিভ খুব ঘনিষ্ঠ আত্মীয়র সঙ্গে সম্পত্তি, জমি জমা সম্পত্তি নিয়ে বিবাদ, সেখানে নিজেদের ভাই বোনদের প্রতারণা করা, অনেক রকম হিস্ট্রি আছে। তো তার যে কর্মফল, যে কর্মফলটা তো পেতে হবে, আজ না হয় কাল। কিছু পূর্বজন্মেরটা এ জন্মে পাবো, তখন আমি হাহাকার করবো যে কেন আমার এরকম হচ্ছে, আমি তো সব দোষ মুক্ত, সব গুণ যুক্ত। কিন্তু এখানে এই ক্ষেত্রে আমরা দেখছি যে এই জীবনের ফলটা এই জীবনেই পাচ্ছে। তো এই যে পরিস্থিতি, এই যে একটা বাবা মায়ের যে ভুল আচরণ, বাবা মায়ের যে কর্ম, তারা তো এই জীবনেই, এই জীবদ্দশাতেই যে পিতৃদোষ সৃষ্টি করে দিল, সেই পিতৃদোষের ফলটা সন্তানকে পেতে হবে।
এবং সন্তানের যে মেন্টাল ডিসঅর্ডার এবং বাবা মার যে সার্বিক সোশ্যাল বিহেভিয়ার, তার যে ফলাফলটা, কারণ এটা সন্তানেরও প্রারব্ধ স্থানে পঞ্চমে, মায়েরও প্রারব্ধ স্থানে পঞ্চমে, এবং বাবার ক্ষেত্রে বাবার যে সন্তান স্থান, সে পঞ্চম সন্তান স্থানটা তো প্রারব্ধেরও স্থান, এবং সেই প্রারব্ধের স্থানে অশুভ গ্রহ বসে আছে, তারই দশা চলছে। তো আমরা যখন জন্মছক দেখি তখন আমরা এই গোচর, এই দশা, এই অন্তর্দশা, এই নোডাল রিটার্ন, এই নোডাল রিটার্নের একটা নোড অ্যাক্টিভেশন, এই ঢাইয়া বা সাড়ে সাতি বা স্যাটার্ন অ্যাক্টিভেশন, এগুলো দেখেই আমরা ওভারঅল একটা পাজলগুলো জোড়া দিয়ে আমরা একটা স্টোরি লাইন দেখতে পাই এবং অ্যাকর্ডিংলি আমরা গাইড করি, অ্যাকর্ডিংলি আমরা ক্যাভিয়াট রিলিজ করি। এখন এই পরিবারের যা মেন্টালিটি, যা অ্যাটিটিউড, যা টেন্ডেন্সিস, তাতে সামনে এখন সবে কলির সন্ধে, এখন সামনে অনেক অনেক সমস্যা আছে। তো এইভাবে মানুষের জীবনে যে আনফোল্ডিংটা হয়, তো বাবা মার বিহেভিয়ার যদি সঠিক থাকতো, সন্তানকে যদি কুলাঙ্গার তৈরি না করতো, সন্তান যে কুলাঙ্গার হয়েছে সেখানে কমপ্লিট ডিনায়াল অ্যান্ড ডিলিউশন, সন্তানকে কুলদীপক ভাবা, এই যে পুরো সিচুয়েশনটা, আপনার জীবনে যে পরিস্থিতিটা, যে সংকটটা, সেটাকে যদি আপনি স্বীকারই না করেন, if there is no correct cognition, তাহলে তো আপনার সেখানে আপনি কিছু কোনোভাবেই সেই সিচুয়েশনকে ট্যাকল করতে পারবেন না। যে সন্তান ড্রাগস খাচ্ছে, অ্যালকোহল ওভারডোজ হচ্ছে, মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার করছে, তার মা যদি বলে যে আমার ছেলে খুবই ভালো, তা সে একেবারে নিষ্পাপ ছেলে, তাকে সবাই খাইয়ে দিয়েছে, তাকে সবাই মেয়েদের সঙ্গে ছেড়ে দিয়েছে ইত্যাদি, এইরকম কথা যদি মা বলে, শাসন না করে, স্বীকার না করে, তাহলে সেই সেই সন্তানের তো কিছু হওয়ার নেই, এটাও প্রারব্ধ। তো মঙ্গল রাহুর যে অঙ্গার যোগের যে বিস্ফোরণটা, যে একেবারে ভয়ঙ্করভাবে আপনার জীবনকে দগ্ধ করবে, এই জায়গাটা তখনই হয় যখন আমাদের লেভেলটা নিম্ন স্তরের। এবার লো লেভেলটা লো লেভেলই, লো লেভেলকে লো লেভেল বলাটা কোনো অন্যায় নয়। তো এই জায়গাটা আমাদের মেনলি বুঝতে হবে যে এইভাবে সিচুয়েশনগুলো তৈরি হয়। আজকে অনেকগুলো ইস্যুস টাচ করলাম যাতে আপনাদের কিছু ক্ল্যারিটি আসে, কিছু আন্ডারস্ট্যান্ডিং আসে, এবং আপনারাও এই সতর্ক বাণীগুলোকে যারা আপনারা মান্যতা দিতে চান না, যাদের সেই ডিনায়াল আর ডিলিউশন হয়, আপনারাও যাতে মান্যতা দেন, আপনারাও যাতে একটা এই ভয়ানক পরিস্থিতিগুলোকে গেজ করেন সঠিকভাবে, সেটাই উদ্দেশ্য। আগামী ভিডিওতে আমরা আরেকটা ফ্যামিলির হরোস্কোপ আলোচনা করব, যেখানে সেই সন্তানকে নিয়ে এই সমস্যা, জন্মছকে কিছু অন্যান্য ডিজাইন থাকবে, অন্যান্য অ্যাক্টিভেশন থাকবে, সেটাও খুব ইন্টারেস্টিং। তার মাধ্যমেও মাধ্যমেও আপনারা কিন্তু এই আনফোল্ডিংটা, এই প্ল্যানেটারি এনার্জিজের যে কনভার্জেন্স, মিলন, বিস্ফোরণ, তার যে স্ফুরণ, এ পুরো বিষয়টাকে আপনারা বুঝতে পারবেন, ধরতে পারবেন, একটা ক্ল্যারিটি আসবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।